নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, খাবার ভালো রাখার জন্য প্রায় প্রতিটি বাড়িতেই ফ্রিজ দেখতে পাওয়া যায়, কিন্তু ফ্রিজ ভালো রাখার জন্য সপ্তাহে কতটা সময় বন্ধ রাখা উচিত? উত্তরটি হলো, আধুনিক ফ্রিজগুলো এমনভাবে ডিজাইন করা হয় যে সেগুলোকে নিয়মিত বন্ধ রাখার কোনো দরকার পড়ে না, কারণ ফ্রিজ স্বয়ংক্রিয়ভাবে নিজের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য বন্ধ হয় আবার চালু হয়। এমনকি আধুনিক ফ্রিজগুলি 24 ঘন্টা এবং 365 দিনই চালু রাখার জন্য ডিজাইন করা হয়েছে। তবে ফ্রিজ পরিষ্কার করার সময় কিছুটা সময় বন্ধ করা যেতে পারে। পরের প্রশ্ন, গাজর হলো এমনই এক সবজি যা রান্না করেও খাওয়া হয়, আবার কাঁচা অবস্থাতেও খাওয়া হয়, কিন্তু নিয়মিত গাজর খেলে কি হয়? উত্তরটি হলো, নিয়মিত গাজর খেলে শরীরের জন্য অনেক উপকার পাওয়া যেতে পারে, কারণ গাজর ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার সমৃদ্ধ একটি স্বাস্থ্যকর সবজি। তাই নিয়মিত গাজর খেলে চোখের দৃষ্টিশক্তি উন্নত হয়, ত্বকের জ্বলজ্বলে ভাব বজায় রাখে এবং বলিরেখা কমায়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে তোলে, হজম শক্তি ভালো রাখে এবং কোষ্ঠকাঠিন্যও দূর করে। পরের প্রশ্ন, সাধারণত গরমের সময় বিভিন্ন ধরনের শরবত খাওয়ার চল বেড়ে যায়, কিন্তু নিয়মিত বেলের শরবত খেলে কি উপকার পাওয়া যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, গরমের দিনে বেলের শরবত খাওয়া শুধু সুস্বাদুই নয়, এটি স্বাস্থ্যকর ও বহু উপকারী গুণ সম্পন্ন, কারণ বেল হজমে সহায়ক এবং পেটের গ্যাস, বদহজম ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তাছাড়া বেল প্রাকৃতিকভাবে অ্যান্টিমাইক্রোবিয়াল ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান সমৃদ্ধ, যা পেটের সংক্রমণ ও আমাশয় প্রতিরোধে কার্যকর। এছাড়া বেলের শরবত শরীরের অতিরিক্ত গরম ভাব দূর করে এবং ডিহাইড্রেশন প্রতিরোধ করে, তাই বেলের শরবত খাওয়া ভালো। পরের প্রশ্ন, মুখের স্বাদ পরিবর্তন করার জন্য অনেক মানুষই নোনতা জাতীয় খাবার খেতে পছন্দ করে, কিন্তু নোনতা জাতীয় খাবার বেশি খেলে কি হাড়ের ক্ষতি হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, নোনতা জাতীয় খাবার বেশি খেলে হাড়ের ক্ষতি হতে পারে, কারণ অতিরিক্ত সোডিয়াম শরীর থেকে ক্যালসিয়াম বের করে দেয়, যা হাড় দুর্বল করে এবং অস্টিওপরোসিসের ঝুঁকি বাড়ায়। পরের প্রশ্ন, কোন প্রাণীর হৃদয় একটি গাড়ির মতো বড় হয়? উত্তরটি হলো, নীল তিমির হৃদয় একটি গাড়ির আকারের সমান বড় হতে পারে। তাছাড়া এটি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীর হৃদয় এবং ওজনে প্রায় 180 কেজি পর্যন্ত হতে পারে, যা একটি ছোট গাড়ির ওজনের কাছাকাছি। তবে জানা যায় নীল তিমির হৃদয় প্রতি মিনিটে মাত্র 2 থেকে 10 বার স্পন্দিত হয় এবং প্রতি বিটে 30 গ্যালনের বেশি রক্ত পাম্প করে বিশাল দেহে রক্ত সরবরাহ করতে সাহায্য করে। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন দেশ আছে যে দেশের কোনো রাজধানী নেই? উত্তরটি হলো, পৃথিবীতে এমন কয়েকটি দেশ আছে যাদের কোনো সরকারি রাজধানী নেই। তবে এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য দেশ হল নাউরু দেশ, কারণ এটি একটি ছোট দ্বীপ রাষ্ট্র যা প্রশান্ত মহাসাগরে অবস্থিত, কিন্তু এই দেশের কোনো আনুষ্ঠানিক রাজধানী নেই। পরের প্রশ্ন, কোন প্রাণীর শরীর থেকে গোলাপি রঙের ঘাম নির্গত হয়? উত্তরটি হল হিপোপটেমাস বা জলহস্তির শরীর থেকে গোলাপি রঙের ঘাম নির্গত হয়। আসলে জলহস্তির ঘামে লাল রঙের পিগমেন্ট থাকে, যা তাদের ঘামকে গোলাপি রং দেয়। তবে এই পিগমেন্ট জলহস্তির ত্বককে সূর্য থেকে রক্ষা করতে সাহায্য করে এবং একই সাথে এটি একটি অ্যান্টিবায়োটিক হিসেবেও কাজ করে। পরের প্রশ্ন, কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর কোন ফল খাওয়া ক্ষতিকর হতে পারে? উত্তরটি হলো, কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর কিছু ফল খাওয়া ক্ষতিকর হতে পারে, কারণ এতে অ্যাসিডিটি, হজমের সমস্যা ও পাকস্থলীর অস্বস্তি হতে পারে। আর এই ফলগুলোর মধ্যে কমলা, লেবু, আঙ্গুর, কলা, তরমুজ, আম, খেজুর অন্যতম। তবে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার অন্তত 30 থেকে 45 মিনিট পর ফল খাওয়া যেতে পারে। পরের প্রশ্ন, একটি শিশুর শরীরে মোট কতগুলো হাড় থাকে?
উত্তরটি হলো, একটি নবজাতক শিশুর শরীরে মোট 300টির বেশি হাড় থাকে। তবে বয়স বাড়ার সাথে সাথে কিছু হাড় একত্রিত হয়ে প্রাপ্ত বয়স্কদের শরীরে 206টি হাড়ে পরিণত হয়। তবে সবচেয়ে বড় পরিবর্তন ঘটে খুলি, মেরুদণ্ড ও হাত পায়ের হাড়ে। পরের প্রশ্ন, কাঁচা রসুনের সাথে কি খেলে শরীরের শক্তি অত্যাধিক বাড়তে শুরু করে? উত্তরটি হলো, কাঁচা রসুনের সাথে মধু, দারচিনির গুঁড়ো আর কালো জিরা মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যের হরিণ নাচতে ভালোবাসে? উত্তরটি হলো, ভারতের মণিপুর রাজ্যের হরিণ নাচতে ভালোবাসে। আসলে এখানকার হরিণ লোকটাক লেকের ওপর ভাসমান ঘাসের দ্বীপ বা ফুমুদিতে বসবাস করে, আর এই ভাসমান দ্বীপগুলো খুব নরম ও স্পঞ্জের মতো হওয়ায় যখন হরিণরা হাঁটে তখন তাদের হাঁটার ভঙ্গি নাচের মতো দেখায়। তাই এখানকার হরিণকে সাংঘাই হরিণ বা নাচতে জানা হরিণ বলা হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।